পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের শহরের খামারের সাথে। শহরের খামার এটা আমাদের মূলত ছয়তলাতে আছে। এখানে কবুতরের খোপে তিনটা খোপ দেওয়া আছে, এর ভিতরে এক জোড়া কবুতর দেওয়া আছে। ওরা খাচ্ছে, সকালের খাবার শেষ করলো, এখন রোদ পোহাচ্ছে। এর সাথে নিচে আছে মুরগি, টার্কি মুরগি, ছোট মুরগি, চীনা হাঁস, দেশি মুরগি, টাইগার মুরগি, আরও নানা প্রজাতির মুরগি আছে এখানে। টোটাল চোদ্দ পনেরোটি মুরগি আছে। এর পাশেই আছে গাছ, বিভিন্ন গাছের সমারোহ। এখানে কচু গাছ আছে, এটা মান কচু বলে, গ্রামের দেশ থেকে আনা। এটা কয়েকবার আমরা খেয়েছি, এখন আবারও খাওয়ার উপযুক্ত হয়েছে। সাথে কিছু বোম্বাই মরিচ গাছের চারা আছে। কুমড়ো ফুলের জন্য কুমড়ো চারা লাগিয়েছি, সাথে শশার চারা আছে, শশারও ফুল হয়েছে, দেখতে পারেন। আমি যদি ক্লোজে নেই তাহলে এই হলো শশার ফুল, ভিতরে শশার ফুল আছে। মজার ব্যাপার হলো তেজপাতা গাছ, একটা অত্যন্ত সুন্দর বৃক্ষমেলা থেকে আমরা এনেছিলাম তেজপাতা গাছ। তখন এটা আরো অনেক ছোট ছিল, এটার তিন মাস সময় খুব সুন্দর একটা গাছে রূপান্তরিত হয়েছে, অনেক পাতা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তেজপাতা ছাদে এত সুন্দর হয় এটা আগে জানা ছিল না, আমরা করিয়ে দেখেছি। এখানে এটা শশার চারা। আরেকটা মজার ব্যাপার হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছটা আমরা ছয় মাস বছর বয়স হয়েছে, ছয় মাসে খুব সুন্দর চারা হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি ফুল আসবে এবং ফলও আশা করছি। সাথে কচু গাছ আছে, আলুর লতা লাগিয়েছিলাম, ছোট্ট আলুর লতা থেকে এখন অনেক আলুর লতা হয়েছে। এখানে আছে কচু গাছ, কচু গাছ অনেকগুলো আমরা বিভিন্ন জায়গায় কচু গাছ লাগিয়েছি। কলমির লতা, এখানে কলমির লতা তিনটা ঝাড়ে তো কলমির লতা আছে। কলমির লতাগুলো আমরা কয়েকবার এখান থেকে কেটে কেটে খেয়েছি এবং টার্কিকেও খাইয়েছি। খুব সুন্দর কলমির লতা হয়েছে। সাথে জামের চারা আছে, টমেটো, লিচু, আম, ধনেপাতা, বিলাতি ধনেপাতা, বিলাতি ধনেপাতা আছে এখানে, খুব সুন্দর হয়েছে এখানে বিলাতি ধনেপাতা। এগুলো আলুর লতা, মিষ্টি আলুর লতা, এটা কল্পনা করা যায় না ছাদে সুন্দর, এত সুন্দর মিষ্টি আলুর লতা, অনেক সুন্দর মিষ্টি আলুর লতা।
যদি আমি ক্লোজ করে দেখাই, খুব সুন্দর অনেকগুলো। সাথে কচু গাছ আছে। এখানে পুঁই গাছের চারা, যদি আমরা অনেকগুলো পুঁই শাক ইতিমধ্যে খেয়েছি, আবার নতুন করে পুঁইয়ের চারা হচ্ছে। মজার ব্যাপার হচ্ছে এই সময় টমেটো হওয়ার কথা না, কিন্তু পরীক্ষামূলকভাবে একটা টমেটো গাছ লাগিয়েছিলাম, অনেক সুন্দর বড় গাছ হয়েছে। আশা করছি যে ফুল আসবে। ফলও আশা করাটা খুব বেশি চাওয়া না আমাদের কাছে। এরপরে মজার ব্যাপার হচ্ছে এখানে কিছু প্রিয় ডাল গাছ, এটা আমরা আমাদের গ্রামের বাসায় প্রিয় ডাল গাছ বলি। এটা ছোট হয় কিন্তু এখানে অনেকটা বড়। এটা মানে আমরা বিশ্বাস করতে পারিনি এত বড় গাছটা হবে। খুব সুন্দর হয়েছে। এরপর এখানে হলো ফুলটা দেখেন, বেলি ফুল গাছ। বেলি ফুল গাছ তাও বৃক্ষমেলা থেকে আনা, অনেক বড় হয়েছে ইতিমধ্যে। এটা এতটা আশা করা করি নাই যে এত বড় হবে, কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। সাথে হাসনা হেনা, হাসনা হেনা গাছটা অনেক সুন্দর ছিল, কিন্তু মাটি সম্ভবত কম আছে, এই জন্য বেড়ে উঠছে না। খুব তাড়াতাড়ি বেশি মাটি দিয়ে এটাকে পুনরায় লাগাবো চিন্তা ভাবনা করছি। এটাও বেলি ফুলের গাছ, কিছু ফুল আসছিল খুব সুন্দর সুন্দর, এখন নাই। এখানে এই যে কলি দেখা যাচ্ছে, এই যে কলি, আশা করছি এখান থেকে আরো ফুল ফুটবে। এগুলো পুঁই গাছের লতা, অনেক পুঁই পাতা খেয়েছি ইতিমধ্যে, শাক খেয়েছি, এখন শেষ হয়ে গেছে, নতুন পুনরায় লাগাতে হবে। এটা হলো গন্ধরাজ ফুল। গন্ধরাজ ফুল মানে অনেক গন্ধ হয়, অনেক ঘ্রাণ হয়, অনেকগুলো ফুল হবে আশা করি। ইতিমধ্যে কিছু কলি আছে, এই যে কিছু কলি দেখা যাচ্ছে। আমাদের ধারণা খুব তাড়াতাড়ি এগুলো ফুলে রূপান্তরিত হবে। ভালো সময় নিয়েছি ইতিমধ্যে, ভাবছিলাম যে আরো তাড়াতাড়ি ফুল হবে, কিন্তু হয়নি। আর একটু সময় নেবে সম্ভবত, তবে অনেকগুলো ফুল আসবে আশা করি। সবচেয়ে চমকপ্রদ হচ্ছে গ রজনীগন্ধা। অনেক দিন সময় হয়েছে কিন্তু রজনীগন্ধা ফুল আসেনি। একটা ফুল এসেছিল, ভাবছিলাম যে অনেকগুলো ফুল হবে, কিন্তু হয়নি। কারো কোনো পরামর্শ থাকলে জানাবেন কেন ফুল হচ্ছে না, বা ফুল হতে আর কতদিন সময় লাগতে পারে। আমরা মিনিমাম ছয় মাস এখানে আছে, কিন্তু একটা ফুল ছাড়া আর বেশি ফুল হয়নি। কিছু ওষুধি গাছ আছে এখানে, তুলসী পাতা, আমরা এর আগে অনেক তুলসী পাতা দেখেছিলাম, গাছ দেখেছিলাম। এখানে নতুন করে তুলসী গাছটা হয়েছে। এই যে এখানে সুন্দর একটা তুলসী গাছ। আপনাদের কারো পাতা লাগলে জানাবেন, জাস্ট একটা কল দিবেন, আমরা আপনাদের পুছিয়ে দিব। আশা করি যে তুলসী পাতা আপনাদের উপকারে লাগবে। চারা আছে অনেকগুলো চারা, কেউ যদি চারা নিতে চান তাহলে চারা নিতে পারেন। বাসা বাড়িতে দুই একটা তুলসী গাছ রাখলে ঔষধি গুণ সম্পূর্ণ ভালো সাপোর্ট দিবে আপনাদের। একটা পেয়ারা গাছ আছে, এখানে একটা বাসক পাতা গাছ আছে যেটা কল্পনার বাইরে। আপনারা কেউ অনেকে বাসক পাতা চেনেন না, নাম শুনেছেন, তাদের জন্য এই হলো বাসক পাতা গাছ। আপনার সর্দির জন্য, ঠান্ডার জন্য খুব কাজে দেয়। এপাশে একটা জবা ফুল গাছ আছে। জবা ফুল হলো এটা একটু ভিন্ন প্রজাতির, আমার ধারণা এটা চায়না প্রজাতির। বাংলাদেশি জবা ফুলগুলো অনেক বড় হয়, এগুলো ছোট ছোট, তবে অনেক সুন্দর হয়। এখন কয়েকটা ছিল, এখন নেই, আবার ফুটবে আশা করা যাচ্ছে। আর এই পাশে এক টুকরো জমি, সেই জমিতে আমরা পাটের পাট শাক রোপণ করেছি। এই পাট শাক খেয়েছি কয়েকবার, অনেক বড় হয়েছে, কল্পনার বাইরে। আপনাদের আপনারা চিন্তা করতে পারবেন না যে পাট গাছ এত বড় হয়, তাও ছাদে। খুব সুন্দর, মানে ধারণার বাইরে যে এত সুন্দর পাট শাক হতে পারে। কিছু দুর্বা ঘাস লাগিয়েছি, আর অন্যান্য ঘাসও আছে। এগুলো মূলত মুরগি এবং টার্কি মুরগিকে খাওয়ানোর জন্য। এখানেও কিছু প্রিয় ডাল গাছ আছে। এটা আমাদের গ্রামের ঐতিহ্য, আমাদের স্থানীয় ডাল, খুব মজার হয়। লাগিয়েছি, আশা করা যায় ফলন আসবে। তারপরে দেখা যাক আবহাওয়া কতটুকু কি সাপোর্ট দেয়। এখানে কচু গাছ আছে, এটা এক টুকরো জমি বলতে পারেন ঘাসের জন্য। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে আপনার কিছু পাতা আমরা নেট লাগিয়েছি, নেটের গায়ে আপনার কিছু শাক পাতা আছে। এটা অনেক সময় বিভিন্ন রেসিপি করে খাওয়া যায়, ভর্তা অথবা ভাজি করে, খুব ঔষধি গুণ সম্পন্ন। আবার যদি ঘুরে নিয়ে আসি, আবার আমরা কবুতর দিয়ে শুরু করেছিলাম, ওরা এখনও এই একজন আরেকজনের সাথে পরিচিত হচ্ছে, কথা বলছে, সংসার পাতার পায়তারা করছে। ওদের জন্য খোপ দেওয়া আছে, তিনটা খোপ দেওয়া আছে, এর ভিতরে একটা খোপ, মাঝের খোপ ওদের জন্য বরাদ্দ করা আছে। ওরা আশা করি সুন্দর করে সংসার শুরু করবে। ওদের শুভনা ওদের সংসারের শুভকামনা জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।